মানে মিন, মিন রফিকি,
হুম,
মিন রফিকি।
রফিকের সঙ্গে বলেছি কিন্তু।
ও আচ্ছা, তাহলে কি হবে?
উত্তর দেওয়ার জন্য ব্যস্ত হওয়ার দরকার নেই, চিন্তা ভাবনা করে উত্তর দিবেন।
সঙ্গে বা সাথে, উম, মানে বিহি, রফিকি বিহি।
তার মানে বোঝা যাচ্ছে আপনি এই ক্লাসের পরে আর এগুলো কোনোদিন শোনেনও নি, রেকর্ড কিছুই করেননি, ঠিক না? আচ্ছা, ইশরাত সুলতান আপা বলবেন
কি?
রফিকের সঙ্গে।
মা রফিকুন।
মাশাআল্লাহ। ফাতেমা আপার সঙ্গে।
মা মা আ ফাতেমাতু।
ফাতি,
ফাতেমাতু।
না না না, মা রফিকিন যেহেতু বলেছেন, ওইখানে কিন্তু ফাতে মাতি হওয়ার কথা ছিল, কিন্তু মহিলাদের নামের শেষে কি হয় না, জের হয় না।
জের গ্রহণ করেন।
মার পরে যে নাউনটা আসবে, সবাই খেয়াল করেন, মার পরে যে নাউনটা আসবে সেটা কিন্তু কি হবে, সবসময় মাজরুর হবে।
জি।
সেটা সবসময় মাজরুর হবে, মনে থাকবে?
জি।
তাহলে কি হবে, মা রফিকিন যদি হয় তাহলে মহিলাদের ক্ষেত্রে মা ফাতিমাতা।
ফাতিমা।
সবাই বুঝতে পেরেছেন?
জি স্যার।
আচ্ছা, এরপরে বলবে।
আচ্ছা ওস্তাদি, আমি ফাতেমা তো বললে ভুল হবে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভুল হবে, কোনো সন্দেহ নেই। কারণ মার পরে ফাতেমাতু হতেই পারে না।
না না না। জি ওস্তাদ, এবার বুঝছি।
ফাতে মাতা হবে, ফাতে মাতা।
জি, সরি। জি, ফাতেমা জি।
বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ জি।
আচ্ছা, এরপরে বলবেন, এরপরে বলবেন হলো ফেরদৌসি মনসুর আপা।
জি স্যার, বলেন।
আপনি বলবেন হলো রফিকের ব্যাপারে। সবাই খেয়াল করেন, অন্যেরটা শুনতে হয়, তাহলে অনেক কিছু শেখা যায়। নিজের মধ্যে ভুল থাকলেও ভুল সংশোধন হওয়া করা যায় আর কি।
রফিকের ব্যাপারে আন রফিকু, না রফিকিন, রফিকিন।
হুম। রফি, রফিকিন। আসলে আমরা সবগুলো পড়ছি কিন্তু এখন হরফে জার, প্রিপোজিশন, এরপরে যা নাউন আসবে সবগুলো জের হবে, পুরুষ হলে, মহিলা হলে জবর হবে।
চার। জি।
<clears throat> মহিলার নাম হলে আর কি, মহিলা হলে না, মহিলার নাম হলে। আচ্ছা, এরপরে বলবেন, আপনি বলবেন খাদিজার ব্যাপারে।
আন রফিকিন।
আমি বলবো স্যার?
জি।
আন খাদিজা খাদিজাতান তা
খাদি জাতান না, জাতা।
তা জাদ্দাতা জাতা
আন খাদি জাতা কি হবে? আন খাদি জাতা বা খাদি জাতা আর কি।
আন খাদিজাতা জাতা খাদিজাতা।
আচ্ছা, রওশন শিরিন আপা বলবেন। রওশন শিরিন আপা কি আছেন? রওশন শিরিন আপা। আচ্ছা, গ্যালাক্সি এস টোয়েন্টি, এটাই তো রওশন শিরিন আপার হওয়ার কথা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম উস্তাদ জি, আছি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনি ব- ই না থাকলে কি হবে, আমি কিন্তু বুঝতে পারি কে কোথায় আছেন। আর
হ্যাঁ, আমি তো সব সময় থাকি কিন্তু পারি না আর কি, এটাই অসুবিধা।
পারবেন ইনশাল্লাহ, আপনি ভালোই পারেন আলহামদুলিল্লাহ।
সারাক্ষণ পড়ি, রাত্রেবেলা গু- খালি দেখি প্রশ্ন করতেছেন, আমি পারি না।
আচ্ছা, আপনি বলবেন হলো, হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো স্টুডেন্ট, প্র্যাকটিস করেন অনেক।
ওস্তাদি খুব সিরিয়াস স্টুডেন্ট, খুব সিরিয়াস স্টুডেন্ট।
আচ্ছা, পা- রওশন শিরিন আপা বলবেন হলো আহ ফাতেমা আপা থেকে, ফাতেমা আপা থেকে, মানে ফাতেমা আপার কাছ থেকে আর কি, একই কথা।
আলহামদুলিল্লাহ।
ঠিক এটা তো ভুলে গেছি।
মিন মিন
মিন, মিন ফাত- ফাতেমা থেকে, মিন ফাতেমা তা।
হুম, ফাতেমা, মাশাআল্লাহ, এই তো কে বলে পারেন, এই তো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আচ্ছা, এবারে বলবেন আসমা সুলতানা হক আপা। আসমা সুলতানা আপা হক আপা।
সালাম আলাইকুম। জি ওস্তাদ জি বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপনি বলবেন একজন মুসলিমের সঙ্গে,
এক- একজন মুসলিমের সঙ্গে
একজন মুসলিমের সঙ্গে, সঙ্গে আরবি তো জানেন,
সঙ্গে এখানে কি হবে? ফি হবে নাকি?
সঙ্গে আরবি বলেন আগে। সঙ্গে মা, মা মা।
ফি বলবো? ফি। ও মা,
মা।
তাহলে মুসলিম, মা মুসলিমিন, একজন মুসলিমের সঙ্গে, মা মুসলিমিন,
মা মুসলিম সঙ্গে মা মুসলিমিন, মা মুসলিমের সঙ্গে।
যে একজন মুসলিমের সঙ্গে। এবার বলবেন, সবাই খেয়াল করবেন, এই প্রশ্নটা কিন্তু আমি আপনাকেও করতে, আরেকজনকে করতে পারতাম, কিন্তু আমি আসমা সুলতান আপাকে জিজ্ঞেস করতেছি। মুসলিমদের সঙ্গে, এখানে কিন্তু একটা বিষয় আছে, সবাই খেয়াল করবেন। মুসলিমদের সঙ্গে, মুসলিম প্লুরাল।
তাহলে মা আ মুসলিমাইনি,
বলো না আপা।
না, মুসলিমিনা।
মা, হ্যাঁ এবার ঠিক আছে, মা মুসলিমিনা। সবাই এবার খেয়াল করেন, হয়তো অনেকে বুঝেছেন অনেকে বোঝেননি।
মুস-
সেটা হলো মুসলিমুন, এটার বহুবচন কিন্তু মুসলিমুনা।
মুসলিমুনা।
মুসলিমুনা, এই মুসলিমুনাটা হবে বাক্যে সবসময় সাবজেক্ট, আর মুসলিমুন যখন বাক্যে অবজেক্ট হবে তখন হবে মুসলিমিনা। এটাও বহুবচন কিন্তু, কিন্তু ওটা ওয়াও মাদ দিয়ে হয় সাবজেক্ট, আর ইয়া মাদ দিয়ে কি হয়?
হুম। জামাত দিয়ে হবে অবজেক্ট।
অবজেক্ট হবে, আর একটা হবে সম্বন্ধ হবে, যেটাকে আমরা বলি সম্বন্ধ, মুদাফ মুদাফ ইলাইহি। এখন এখানে কিন্তু মাটা কিন্তু অবজেক্ট না, মাটা হচ্ছে সম্বন্ধ।
জি জি জি।
মাটা কি? সম্বন্ধ। তাহলে সম্বন্ধের পরেও কিন্তু মুসলিমিনাই হবে।
সম্বন্ধ।
আমি কি বোঝাতে পেরেছি? হ্যাঁ।
জি জি ওস্তাদ জি।
আবার যদি আপনি যেটা বলেছিলেন মাইনি, এটারও ভিত্তি আছে।
জি ওস্তাদ জি।
মুসলিম মাইনি কখন হবে? যখন দ্বিবচন হবে। যেমন মুসলিমুনের দ্বিবচন কি?
জি জি।
মুসলিম আইন।
মুসলিমানি।
দ্বিবচন মুসলিম আইনি।
মা।
মুসলিমানি হলো সাবজেক্ট, কিন্তু যখন অবজেক্ট বা সম্বন্ধ হবে তখন কিন্তু হবে মুসলিমাইনি।
তখন হবে মুসলিম আইনি। জি
এবার বুঝতে পেরেছেন তো বিষয়টা? তখন হবে মুসলিমাইনি।
জি ওস্তাদ জি। আইনি।
আচ্ছা,
দাদা আরেকবার,
আরেকটা বললাম, বুঝলাম না।
আরেকবার বলবেন প্লিজ।
বলছি যখন কোনো বহুবচন, বহুবচন তো আবার দুই প্রকার, আপনারা জানেন তো। বহুবচন আবার কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার।
দুই প্রকার। বহুবচন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সাউন্ড প্লুরাল আর একটা হচ্ছে ব্রোকেন প্লুরাল।
ভঙ্গুর, অটুট, অটুট, অটুট।
সাউন্ড হচ্ছে অটুট আর ব্রোকেন হচ্ছে ভঙ্গুর।
ভঙ্গুর।
ব্রোকেন কি? ভঙ্গুর।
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 তা এখন ভঙ্গুর যেটা, সেটার কোনো নিয়ম নেই, ভঙ্গুরটা মুখস্থ করতে হয়, কিছু প্যাটার্ন আছে। কিন্তু যেটা অটুট সেটার নিয়ম আছে। যেমন ইংরেজিতে কিন্তু কিছু অটুট আছে, কিছু ভঙ্গুর আছে, জানেন তো? যেমন আপনি যখন বয়, বয়ের প্লুরাল কি?
জি ওস্তাদ জি। Boy, boys, Boys.
Boys. Tooth, টুথটা কি? টিথ।
টিথ, টিথ।
এখানে কিন্তু দেখেন, আপনি যদি টুথস বলেন তাহলে কিন্তু প্লুরাল হবে না।
হবে না।
তাহলে এইটা হচ্ছে সাউন্ড প্লুরাল, আর এইটা হলো এটা
টিথ।
Broken plural.
Broken plural.
হুম, নিয়ম ছাড়া।
ব্রোকেন মানে কি? অর্থাৎ যেটা এক সিঙ্গুলার থেকে প্লুরাল হওয়ার সময় সিঙ্গুলারের শেপটা প্লুরালে গিয়ে ঠিক থাকে না। যেমন এখানে শেপটা কি?
ঠিক থাকে না।
টি এর পরে ডাবল ও, কিন্তু এখানে শেপ কি? টি এর পরে ডাবল ই। এখানে দেখেন বি ও ওয়াই, এটুক সিঙ্গুলারের শেপ, প্লুরালে গিয়ে কিন্তু একই শেপ আছে, শুধু অতিরিক্ত কে যুক্ত হলো?
টিথ।
এস। এই সাউন্ড হচ্ছে অটুট, যেটাকে আমরা বলি রেগুলার প্লুরাল। অটুটকে আমরা আরেকটা পরিভাষা ব্যবহার করি রেগুলার প্লুরাল, আর ব্রোকেনকে আমরা বলি ব্রোকেন প্লুরাল। ক্লিয়ার? এবার
জি।
কেউ না বুঝলে প্রশ্ন করবে, আমি কিন্তু রেকর্ড
জি ওস্তাদ জি।
জাযাকাল্লাহ খায়ের উস্তাদ।
দিয়েছি। হ্যাঁ,
জি ওস্তাদ, বু- বুঝতে পেরেছি।
মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে দেখেন ওই যে যে মুসলিমুনা, এটার বহুবচন কিন্তু মুসলিমিনা।
আচ্ছা।
মুসলিমুনের দ্বিবচন কি? মুসলিমানি। এখন মুসলিমানি যখন কখন হবে? যখন সেটা সাবজেক্ট হবে। আর মুসলিমাইনি কখন হবে? যখন সেটা অবজেক্ট অথবা যেটাকে সম্বন্ধ
সম্বন্ধ হবে।
সম্বন্ধ সম্বন্ধ হবে।
বলি আমরা। সম্বন্ধ কাকে বলি? হরফে জারের পরে আসলে সম্বন্ধ, মুদাফের পরে আসলে সম্বন্ধ। মুদাফ মুদাফিলে এগুলো ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে শিখবেন। আর হরফে জার তো এইগুলো আমরা যেগুলো পড়ছি এখন, তার মধ্যে কিছু ব্যতিক্রম আছে।
জি জি।
মাটা হরফে জার হিসেবে না, এটা মুদাফ হিসেবে ব্যবহার হয়। তাহলে আমরা মা মুসলিমিনা, মুসলমানদের সঙ্গে। মা মুসলিমিনা অর্থ কি হবে?
হুম, মুসলমানদের সঙ্গে।
মুসলমানদের সঙ্গে।
মুসলমানদের সঙ্গে।
সঙ্গে।
ক্লিয়ার?
জি।
জি ওস্তাদ জি।
আচ্ছা, যাক, আপনারা আলহামদুলিল্লাহ ভালোই বুঝেছেন। আপনারা বুঝলে তো আমারও ভালো লাগে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব, বলবেন হচ্ছে আমাদের বলবেন হচ্ছে রোকেয়া বেগম আপা বলবেন মালয়েশিয়া থেকে।
জি।
রোকেয়া বেগম আপা বলেন।
জি ওস্তাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি বলবেন হলো
ভুলে গেছি সব।
মুসল মুসলমানের জন্য, একজন মুসলমানের জন্য।
একজন মুসলমানের জন্য আরবি কি হবে?
জন্য তো লি ছিল নাকি? লি ভুলেই তো গেলাম আবার।
হ্যাঁ, লি মুসলিমিন।
ও, লি মুসলিমিন।
লি মুসলিমিন, বুঝতে পেরেছেন এবার?
জি আচ্ছা।
লি মুসলিমিন হচ্ছে মুসলমানের জন্য। এখন যদি আপনাকে জিজ্ঞেস করা হয় মুসলমানদের জন্য, তাহলে কি হবে?
মুসলমানদের জন্য।
হুম, মুসলমানদের জন্য একটু আগে বললাম, কিন্তু মুসলিম মুসলমানটার বহুবচনের আরবি কি? মুসলিমুনের বহুবচন কি?
মুসলিমিনা।
মুসলিমুনা বহুবচন, কিন্তু যখন এর পূর্বে এই হরফ প্রিপোজিশন বা হরফের জার আসবে তখন আর মুসলিমুনা হবে না, তখন হবে মুসলি মিনা।
ও মুসলিমুনা, হ্যাঁ।
কি হবে?
মুসলি মুসলিমিনা।
লি মুসলিমিনা, লি মুসলিমিনা।
লি মুসলিমিনা।
ক্লিয়ার?
জি উস্তাদ।
আচ্ছা, এরপরে বলবেন, আহ এরপরে বলবেন হচ্ছে সোনিয়া সুলতানা আপা, যশোর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ। আপনি বলবেন মুসলমানদের থেকে, মুসলমানদের থেকে, মুসলমানদের থেকে মানে হচ্ছে ফ্রম মুসলিমস।
আন জি, আন মুসলি আন মুসলিমিনা।
এর আরবি কি হবে? না, এর আগে কি থেকে আরবি কি থেকে?
থেকে, ও মিন মুসলিমিনা।
মিন মুসলিমিনা। যদি এটা নির্দিষ্ট হয় মিনাল মুসলিমিনা বললে ভালো হয়, মিন মুসলিমিনা হবে তাহলে এটা একটু ই হয়ে যায় আর কি, শুনতে ভালো লাগে না। মিনাল মুসলিমিনা বললে
মিনাল মুস- মিনাল মুসলিমিনা। ও আচ্ছা, হ্যাঁ, মিনের মিনের সাথে ইয়া হইলে তো আবার ওই যে আল যুক্ত হয়ে যায়।
ভালো হয়। আলিফ লাম হয়ে গেলে তখন এটা জবর হয়ে যায়, মিনের পরে নুনের পরে জবর হয়ে যায় এটা। আচ্ছা, এরপরে বলবেন, এরপরে বলবেন হলো শাহিদা আপা, ইউএসএ।
জি, মিনাল মুসলিমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার।
আচ্ছা, আপ- বলবেন হলো উম লেখকের আরবি কি জানেন আপনি?
কাতি কা- কাতি কিছু হবে মনে হয়।
কাতিবুন, কাতিবুন, কাতিবুন লেখক। তাহলে আপনি বলবেন একজন লেখকের সঙ্গে, লেখিকার সঙ্গে বলেন, লেখি লেখিকা হচ্ছে কাতিবাতুন।
কাতিবুন। জি। একজন, হ্যাঁ জি, কাতিবাতুন। আ- একজন সাথে, আং মাং কাতিবাতুন।
মিন
মি আ- মা মিং তো না, সাথে বলছেন না?
মা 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 মা
মা বলছি আমি, হ্যাঁ তাই তো বললাম, সাথে বললেন তো।
হ্যাঁ হ্যাঁ জি বলেন, জি মা মা
মা মা মা কাতিবাতুন।
কাতিবাতিন,
মা
কাতিবাতিন, কাতিবাতিন, মা কাতিবাতিন।
কাতিবাতিন। হ্যাঁ, মা কাতিবাতিন, কাতিবাতিন।
মা।
মা কাতিবাতিন।
হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে আমরা বলবো সেলিনা আক্তার আপা বলবেন, সেলিনা আক্তার আপা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপা বলবেন হলো মুসলমান মুসলিম নারীদের ব্যাপারে। এখানে একটা জিনিস শিখতে হবে, এটা আপনি আস্তে আস্তে, আজকে নতুন যদি অনেকের জন্য, তারপরেও শিখতে শিখতে শুনতে শুনতে দেখবেন হয়ে যাবে। আপনি বলবেন যে মুসলিম নারীদের ব্যাপারে, মুসলিম নারী যদি একজন হয় তাহলে সেটা আগে বলেন, এক একজন মুসলিম নারীর ব্যাপারে বা সম্পর্কে, একজন মুসলিম নারীর সম্পর্কে বা ব্যাপারে।
আন মুসলিমা আন মুসলিমাতানি
<laughs> মুসলিম মাতানে হলে দুইজন হয়ে গেল। মুসলিম মাতিন, আন মুসলিম মাতিন।
মুসলিমাত মুসলিমাতিন
কিন্তু যদি বলি হ্যাঁ অনেক মুসলিম নারীদের ব্যাপারে, তাহলে কি হবে? আন মুসলি
আন মুসলিমা মুসলিমাত
হচ্ছে, কিন্তু কাছাকাছি চলে গেছেন, বলেন।
মানি
মুসলিমা, মুসলিমাতানি, মুসলিম সরি মুসলিমাতিন, মুসলিমাতিন।
মুসলিমাতান
যেমন সবাই একটু খেয়াল করেন, হয়তোবা অনেকের, আমি আবারও বলছি এটা অনেকের জন্য একটু হয়তোবা জটিল মনে হতে পারে, আস্তে আস্তে শিখে ফেলবেন।
মুসলিমাতিন
মুসলিমাতুন হচ্ছে সিঙ্গুলার, মুসলিমাতুনটা কি? সিঙ্গুলার। আর এইটার বহুবচন কি হবে? মুসলি
মাতা
মাতুন, মুসলি
মাতান
মা মাতুন।
মাতুন।
মাতুন মুসলিমাত মুসলিমাত
কিন্তু এটা মুসলিমাতুন কখন হবে? যখন এটা বাক্যের সাবজেক্ট হবে। কিন্তু যখন এটা বাক্যে সম্বন্ধ হবে অথবা অবজেক্ট হবে, তখন কিন্তু মুসলিমাতিন, দুইটা ক্ষেত্রেই মাতিন হবে। তাহলে কি হবে? আন মুসলিমাতিন, মা মুসলিমাতিন, মিন মুসলিমাতিন, লি মুসলিমাতিন।
মুসলিমাত মুসলিমাত।
বুঝতে পেরেছেন সবাই? না বুঝলেও সমস্যা নেই, অনেকবার এগুলো আলোচনা হবে সামনে ইনশাল্লাহ, আপনারা শুনতে শুনতে ইনশাল্লাহ শিখে ফেলবেন। আচ্ছা, আমরা এখন চলে যাব নতুন পড়ায়। অবশ্যই আজকের এই প্র্যাকটিস রেকর্ডটা অবশ্যই শুনবেন, তাহলে দেখবেন অনেক এগিয়ে যেতে পারবেন সামনে ইনশাল্লাহ। আমরা আজকে পড়ব হচ্ছে বি। বি, এখানে দেখেন বিহি আছে, এই মূলত কিন্তু বিটাই হচ্ছে মেইন, আর হিটা হলো অ্যাটাচ প্রোনাউন। হিটা কি? Attach pronoun. আসলে মূলত ছিল, এটা ভালো করে খেয়াল করেন সবাই, বি প্লাস হু কি ছিল?
হি।
বি প্লাস হু ছিল। কিন্তু নিয়ম হলো হু এর পূর্বের অক্ষরে যদি জের থাকে, ভালো করে শোনেন, আবারও বলছি, I repeat, হু এর পূর্বের অক্ষরে যদি জের থাকে তাহলে হুটা হি হয়ে যায়। কি বললাম?
পূর্বে পূর্বে হরফে যদি
জের থাকে তাহলে
জের থাকে
থাকে তাহলে ওটা
হুটা হি হয়ে যায়।
হয়ে যায়,
হু এর পূর্বের
কি হয়ে যায়।
হি হয়ে
অক্ষরে জের হলে হুটা হি হয়ে যায়। কি বললাম? হু এর পূর্বের অক্ষরে জের থাকলে হুটা হি হয়ে যায়।
যে থাকলে
যেমন দেখেন এখানে দেখেন বিহি, বিহিমা, বিহিম, শুধু বিহি হয়েছে কিন্তু আবার হি হয়ে গেছে এখানে, বিহিমা, বিহিম, বিহিমা, বিহিন্না, মানে হায়ের নিচে জের হচ্ছে কিন্তু শুধু এটা আলাদা।
না রাখো।
এবার দেখেন এই বি মানে কি? বি মানেও কিন্তু সাথে বা কাছে বা দ্বারা দিয়া কর্তৃক। বি এর অর্থ কি? সাথে, কাছে বা দ্বারা দিয়া কর্তৃক।
না।
বি অর্থ কি? সাথে, কাছে, দ্বারা দিয়া কর্তৃক।
বা দ্বারা দেয়া কর্তৃক।
আমি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আমরা যখন কোরআন তেলাওয়াত করব তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ কি? আউযু বিল্লাহ পড়া, ফাস্তাইজ বিল্লাহ। তো ফাস্তাইজ বিল্লাহ কি বলেন তো? আউযু বিল্লাহ। ফাস্তাইজ বিল্লাহ মানে কি? আউযু বিল্লাহ। এখন আউযু বিল্লাহর অর্থ কি বলেন তো? আমি আশ্রয় চাচ্ছি, বিল্লাহ অর্থ কি? আল্লাহর কাছে। তার বি অর্থ কি? কাছে।
কাছে।
বি অর্থ কি?
আচ্ছা।
কাছে। আমার কথা যদি শুনতে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয় বলবেন। তাহলে আমরা কি বললাম? বি এর প্রথম অর্থ কি? কাছে। বি এর প্রথম অর্থ
কাছে।
কাছে।
কি? কাছে।
কাছে।
কাছে, সাথে।
এই কাছে মানে কিন্তু মানে পাশাপাশি সেই কাছে না, মানে টু আল্লাহ,
নিয়ার
নিকট আর কি, আল- নিক-
টু আল্লাহ, টু আল্লাহ, টু আল্লাহ মানে কি? আল্লাহর কাছে না?
আল্লাহর নিকটে।
আল্লাহর কাছে।
আমি নিয়ার আল্লাহ না, নিয়ার আল্লাহ না, কিন্তু টু আল্লাহ। তাহলে আল্লাহ, আল্লাহর কাছে, বিল বিল্লাহ মানে কি? আল্লাহর কাছে। আবার দেখেন বিসমিল্লাহ অর্থ কি?
আচ্ছা।
আল্লাহর নামের সাথে। বিসমিল্লাহ মানে কি? আল্লাহর নামের সাথে।
সাত।
সাত।
যদিও ইংরেজিতে কিন্তু সাথে অর্থ করা হয় না, ইংরেজিতে অর্থ করা হয় in the name of Allah, আল্লাহর নামে। ইংরেজিতে কি অর্থ করা হয়?
আল্লাহর নাম।
আল্লাহর নামে। ওখানে কিন্তু সাথে কাছে ওইগুলো অর্থ করা হয় না। ক্লিয়ার? বুঝতে বুঝতে পেরেছেন?
জি উস্তাদ।
হ্যাঁ,
বিসমিল্লাহ মানে আল্লাহ, আল্লাহর সাথে।
তাহলে মানে বি এর অর্থ কাছে, এটার একটা উদাহরণ দিতে হবে, কি হবে? আউযু বিল্লাহ, আল্লাহর কাছে আউযু বিল্লাহ। সবাই বুঝতেছেন?
জি।
ওস্তাদ।
এবার আল্লাহর নাম, আল্লাহর সাথে আরবি কি হবে? বিসমিল্লাহ। আল্লাহর সাথে কি হবে?
বিসমিল্লাহ।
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 বিসমিল্লাহ। এবার বি অর্থ হলো দ্বারা, দ্বারা দিয়া কর্তৃক। বি অর্থ কি? দ্বারা দিয়া
দ্বারা
দ্বারা দিয়ে
কর্তৃক।
দিয়া কর্তৃক।
করতে।
যেমন আমরা অনেক সময় বলি না যে আমি কলম দিয়ে লিখি, I write with pen. এখানে আমি লিখি, আমি লিখেছি আরবি কি? কাতাবতু, আমি লিখেছি, কি দিয়ে?
কাতা
বিল কলামি।
বিকলাম।
কাতাবতু বিল কলামি অর্থ হলো আমি কলম দিয়ে লিখেছি বা আমি কলম দ্বারা লিখেছি।
লিখেছি।
আমি বোঝাতে পেরেছি?
হুম।
জি।
তাহলে বি এর অর্থ কি কি?
সাথে
সাথে কাছে
সাথে
দ্বারা দিয়ে
দ্বারা করতে।
তারা
দ্বারা দিয়ে করছি।
দিয়া কর্তৃক।
দিয়া।
সাথে কাছে দ্বারা দিয়া
দিয়া কর্তৃক।
কর্তৃক।
কর্তৃক, সাথে কাছে দ্বারা দিয়া
দি।
কর্তৃক।
কর্তৃক। ক্লিয়ার? তাহলে সাথের আর সাথের একটা উদাহরণ দেন। সাথে বিসমিল্লাহ, উদাহরণ মনে রাখবেন।
বিসমিল্লাহ।
সাথের উদাহরণ কি? বিসমিল্লাহ।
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 কাছের উদাহরণ কি?
বিসমিল্লাহ আল্লাহর সাথে।
আউযুবিল্লাহ।
আউযু বিল্লাহ।
কাছের উদাহরণ কি?
আউযু বিল্লাহ।
আউযু বিল্লাহ।
আউযুবিল্লাহ। কাছের উদাহরণ কি?
আউযু বিল্লাহ।
আউযু বিল্লাহ।
আউযুবিল্লাহ।
আউযু বিল্লাহ।
আর দ্বারা দিয়া কর্তৃক বিল কলামি।
কলাম।
কলাম।
কলামি। হ্যাঁ, দ্বারা দিয়া কর্তৃকের উদাহরণ কি?
বিল
বিল
বিল কালাম।
কলাম।
কলামি।
বিল কলামি।
কালামি।
দ্বারা দিয়া কর্তৃকের উদাহরণ কি?
বিল
বিল কলামে।
বিল কলামি।
কলামি।
দ্বারা দিয়ে উদাহরণ কি?
বিল কলামি।
বিল কলামি।
কাছের উদাহরণ কি?
আউযু বিল্লাহ।
আউযু বিল্লাহ।
আউযুবিল্লাহ। আর সাথে
আউযু বিল্লাহ। বিসমিল্লাহ।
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 বিসমিল্লাহ। সাথে হলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আর দ্বারা দিয়া কর্তৃক বিল কলামি।
বিসমিল্লাহ।
বিল
বিল কলামি।
বিল কলামি।
বুঝতে পেরেছেন এবার?
কলামি।
বিল আসা, বিল আসা মানে কি?
বিসমিল্লাহ।
লাঠি দিয়ে। হ্যাঁ, লাঠি দিয়ে আঘাত করেছিল কে?
লাঠি।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ কি বললেন?
মুসা আলাইহিস সালাম। জি।
ইদরিব বিআসাকাল হাজার, বি ইদরিব বি আসা, বি আসা, আসা মানে লাঠি।
না।
তাহলে এখানে বি মানে কি? দ্বারা দিয়া কর্তৃক। বিল কলামি, বিল আসা।
দ্বারা দিয়ে।
বুঝতে পেরেছেন এবার?
তাহলে বিয়ের অর্থ কি কি? সাথে। বিয়ের অর্থ কি কি? কাছে।
কাছে।
বিয়ের অর্থ কি?
কাছে।
দ্বারা দিয়ে, কর্তৃক।
দ্বারা দেয়া করতে।
বুঝতে পেরেছেন? তাহলে এবার আমি যদি বলি বিহি, তাহলে কি হবে অর্থ? বিহি মানে তার দ্বারা অর্থ করতে পারেন।
দাঁড়া।
বিহিমা তাদের দুজনের দ্বারা, এটাও অর্থ করতে পারেন। অথবা বিহি মানে তার সাথে, অথবা তার কাছে, অথবা তাদের দুজনের কাছে, অথবা তাদের দুজনের সাথে, এভাবে অর্থ করতে পারেন। এটা অবস্থা বুঝে ব্যবস্থা। আচ্ছা, এবার আমরা চলে যাব আরেকটা প্রিপোজিশন ফি। ফি অর্থ হলো মধ্যে।
ফি।
ফি অর্থ কি? মধ্যে।
মধ্যে।
যেমন ইংরেজিতে আমরা বলি কি ইন।
মধ্যে।
ইন মানে কি?
ইন।
ইন।
মধ্যে।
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 বুঝতে পেরেছেন? ইন মানে কি মধ্যে না?
জি।
যেমন in the room, in the room কি?
মধ্যে, জি।
রুমের মধ্যে। আরবিতে কি হবে?
মধ্যে ফি গুড
রুম আছে গুরফাতুন মানে কি রুম।
ফি গুরফাতি।
তাহলে ফিল গুরফাতি রুমে। ফিল গুরফাতি মানে কি?
ফি গুলফাত।
রুমের মধ্যে।
রুমের ভিতর।
রুমের মধ্যে।
ফিল গুরফাতি অর্থ কি?
মধ্যে।
রুমের মধ্যে।
রুমের
রুমের
রুমের মধ্যে।
মধ্যে।
ফিল ফাসলি অর্থ কি? ক্লাসরুমের মধ্যে। ফিল ফাসলি মানে কি?
ক্লাসরুমের।
ক্লাসরুমের মধ্যে।
ক্লাসরুমের মধ্যে।
ফি মসজিদুন।
বুঝতে পেরেছেন? ফিল মাসজিদি মসজিদের মধ্যে।
মসজিদ।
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 বুঝতে পেরেছেন এবার?
মসজিদ।
ফিল মাসজিদি মসজিদের মধ্যে।
জি।
ফি
সবাই বুঝেছেন? আচ্ছা, এবার অনেক
মসজিদি।
বিল্লাহ।
সময় কি হতে পারে, ফির পরে প্রিপোজি প্রোনাউন আসতে পারে। প্রোনাউনটা এখানে আরেকটা নিয়ম খেয়াল করবেন, ফি প্লাস ফি প্লাস হু, ফি প্লাস হু হয়ে গেল কি? ফি হি। এটার একটা নিয়ম হলো, মনে রাখবেন, এটার নিয়ম কি জানেন?
ফিহি।
হু এর পূর্বে যদি ইয়া সাকিন থাকে, এর নিয়ম কি? হু এর পূর্বে যদি ইয়া সাকিন থাকে, ধরুন এখানে হু এর পূর্বে কি ইয়া সাকিন আছে না?
জি।
হ্যাঁ, এই যে ইয়া সাকিন না হু এর পূর্বে,
জি।
জি।
পূর্বে। জি।
তখন হুটা হি হয়ে যায়।
জি।
তাহলে হি হুটা কখন কখন হি হয়? হু এর পূর্বে জের হলে কখন হি হয়?
পূর্বে। ও।
হু এর পূর্বের অক্ষরে ইয়া সাকিন হলে।
পূর্বে ইয়া সাকিন হলে, হুম।
দেখি কে বলতে পারে নতুনদের মধ্যে থেকে। রওশন শিরিন আপা বলবেন, হু কখন হি হয়?
যখন ফি এর উপরে সুকুন থাকে।
হ্যাঁ।
না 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 না, হু এর পূর্বের অক্ষরে জের হয় যখন, অথবা হু এর পূর্বের অক্ষরে ইয়া সাকিন হয়।
ফি জের।
বুঝতে পেরেছেন এবার?
ইয়েস।
ইয়া সাকিন। হ্যাঁ হ্যাঁ।
হুম।
তাহলে হু এর পূর্বের অক্ষরে কি হবে? হু মানে জের অথবা
জের। জের হয় এবং ইয়া সাকিন।
এবং ইয়া সাকিন হলে
ইয়া সাকিন হতে পারে। ইয়া সাকিন যদি হয় তখন তখনও হি হবে।
তা ফি হি হয়ে যাবে।
জি, তাহলে আমরা আবার বলবো, রোকেয়া বেগম আপা বলেন, হুটা কখন হি হয়?
আহ হু এর পূর্বে অক্ষরে জের অথবা ইয়া সাকিন হলে হুটা হি হয়ে যায়।
মাশাআল্লাহ, এই তো। হ্যাঁ, তখন হুটা হি হয়ে যাবে। আচ্ছা, এরপরে বলবেন আহ ফেরদাউসি মানসুর আপা বলবেন হুটা কখন হি হয়?
উম, যখন হুয়ের পূর্বে আহ, ফি থাকে
জেদ থাকে।
ফি না, জের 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 থাকে, জের।
আর ইয়া ইয়া জের থাকে, জের থাকে এবং ইয়া সুকুন থাকে তখন সেটা অথবা ও, অথবা ইয়া সাকুন থাকে তখন
হ্যাঁ, অথবা, এবং না, এবং হলে তো দুইটা একসাথে, অথবা। অথবা হুম হুম, অথবা ইয়া সুকুন থাকলে তখন হুটা হি হয়ে যায়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
হি হয়ে যায়।
আচ্ছা, এরপরে বলবেন নাসরিন হাসান আপা বলেন হুটা কখন হি হয়?
জি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হয়ে।
জি, উম, এটা হচ্ছে হু এর আগের আহ, পূর্বের অক্ষরে যদি জের থাকে আর ইয়া সাকিন থাকে তাহলে
আর আর ইয়া সাকিন না, অথবা ইয়া সাকিন।
অথবা অথবা ইয়া সাকিন থাকে।
আর যদি বলেন তাহলে দুইটাই কম্বাইন থাকবে, এরকম না ব্যাপারটা, যে কোনো একটা থাকলেই হবে। হয় সাকিন থাকবে ইয়া সাকিন, অথবা হুয়ের পূর্বের অক্ষরে কি থাকবে?
আচ্ছা, অথবা ইয়া সাকিন থাকবে।
জিয়া- জের থাকবে, জের।
জি, আগে আগে পূর্বের অক্ষরে জের থাকবে অথবা ইয়া সাকিন থাকবে, তাহলে হুটা হি হয়ে যাবে।
হুটা হি হয়ে যাবে।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আমরা আজকে আর জটিলতার দিকে যাচ্ছি না, আমরা দুইটাই পড়লাম যেহেতু আমাদের।